হ্যালো এভরিওয়ান, আমি আজকে বারাসাতের বাড়িতে আমার বউকে নিয়ে এসেছি। তো আমি ডিসাইড করেছি রান্না করব, আর আমি এখন পেঁয়াজ কাটছি। আর আমার সঙ্গে আছে আমার বউ, আমার অ্যাসিস্ট্যান্ট আজকের দিনের। আমার বউ হাসতে হাসতে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে যাতে কোনো রক্ত না লেগে থাকে চিকেনের গায়ে। আর আমি আজকে রান্না করব ধনিয়া চিকেন। আমার আরেক অ্যাসিস্ট্যান্ট আমার বৌদি রসুন বেটে নিয়েছে। এবার চিকেনটাকে ম্যারিনেট করার পালা। ভালো করে হলুদের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর তার সঙ্গে দেব পরিমাণ মতো নুন, কারণ চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে কিছুক্ষণ। অনেক দিন পর রান্না করছি, হঠাৎ মনে পড়লো যে তেল তো দিইনি, কারণ ম্যারিনেশনের জন্য একটুখানি তেল দরকার, তাই তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে ম্যারিনেটে রেখে দিয়েছি। এদিকে গরম তেল কড়াইতে ঢেলে সেখানে গরম মশলা দিয়ে দিয়েছি। রান্না is about to start. আর তার সাথে আমি গরম তেলে ছেড়ে দেবো পেঁয়াজ, যেগুলো আমি কেটেছিলাম। আর পেঁয়াজের সাথে রসুন বাটাটাও ছেড়ে দেবো। রসুনটা অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু আমি বানাবো ধনিয়া চিকেন। আর আমার বউ বললো যে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। বউ একটু ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নিচ্ছে যাতে মশলাটা চিকেনের গায়ে ভালো করে মিক্স হয়ে যায়। আদা বাটা ছেড়ে দিলাম। আদা বাটা দিয়ে আমি ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নিচ্ছি যাতে চিকেনের গায়ে ভালো করে মশলাটা। এদিকে আমি বলছি আজকে চিকেনটা যা হবে না। তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো ধনের গুঁড়ো। তার আগে আমি গোটা ধনের রসটাও দিয়েছিলাম যাতে ধনের ফ্লেভারটা থাকে। ভালো করে আবার নাড়িয়ে নিলাম। আর এইখানে এই মুহূর্তে দিচ্ছি আমি কাজু বাটা। গ্রাইন্ডারে ভালো করে কাজু বাদাম পেস্ট করে সেই কাজু পেস্টটাকে আমি ওপরে দিয়ে আবার ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন চিকেনটা কি সুন্দর ফুটছে। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 10-15 মিনিট মতো। আর এর মধ্যে আমি একটুখানি পেয়ারা খাওয়াচ্ছি মিঠুকে। আমরা সবাই খাবো, একটু না খেলে হয়। ও খাচ্ছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে চিকেনের ওপর আমি একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি যাতে একটু ব্যাপারটা ঝাল ঝাল হয়। আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি চিকেনটা। তারপরে বহু প্রতীক্ষিত সেই ধনে আর কাঁচা লঙ্কা এবং সঙ্গে একটুখানি লেবুর রস দিয়ে যেটা আমি গ্রাইন্ডারে মিক্স করেছিলাম সেই বাটাটা আমি ওপরে দিয়ে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি খুন্তি দিয়ে। ইন the mean time আমার বউ স্নান করে রেডি, ও ঠাকুরঘর মুছছে, ও এখন পুজো দেবে। ও হঠাৎ আমাকে দেখে ভয় পেয়ে গেছিলো যে আমি ভিডিও করছি।
এইবার আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া চিকেন রেডি। এবার একটুখানি হাতা দিয়ে তুলে আমি সবাইকে টেস্ট করাবো, কারণ সবার ভ্যালিডেশনটা খুব দরকার। আফটার অল অনেক দিন পর রান্না করছি। আমার বউকে টেস্ট করাবো, বউ আগেই সে দারুণ হয়েছে, মায়ের দিব্যি বলছি দারুণ হয়েছে।
দিয়ে দিয়েছে। সত্যি সিরিয়াসলি পাস করেছি তাহলে।
এবার একটুখানি দাদাকে টেস্ট করাবো। শেফ দাদা হাব ভাব দেখে মনে হচ্ছে যে ওই মেন জাজ।
ধনিয়া চিকেন রেডি। এবার আমি খেতে বসবো, আমরা সবাই খেতে বসবো। Thank you so much আমাদের এই ভিডিওর সঙ্গে থাকার জন্য। এরপরে অন্য একটা রেসিপি নিয়ে আসবো। Let's see.